condom রয়েছে। এখানে আছে 6 ইঞ্চি 3 কোনা বেল সিস্টেম। এটার যাদের লিঙ্গ ছোট চিকন তাদের জন্য এটা, বা যারা রেগুলার সাইজ চাচ্ছেন এটা। মাথাটা কিন্তু খুবই সফট। আপনারা অনেক সময় ভাবেন যে মাথা মনে হয় নরম না শক্ত, স্ত্রী ব্যথা পাবে না, এটা খুবই সফট, বডিটা হার্ড। এখন আপনি পাশে, এখন আপনি এটাকে যতই চাপেন এটা কিন্তু ভাঙা পড়বে না। এটা হচ্ছে 6 ইঞ্চি স্কিন কালারের একটি condom এবং এটার পাশে আছে একটি ইন্ডিয়ান নিউ মডেলের condom.
উগান্ডা condom নাম দেন, উগান্ডা।
চলো,
আরে হ মিয়া, চলতেছে না আবার।
এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো উগান্ডা condom বলে এটাকে। এটার কালা সাইজ এবং বড় সাইজের সাথে লক সিস্টেম আছে। এটা একদম ডিফারেন্ট একটি মডেল। এটা হচ্ছে আপনার কাজ করতে পারবেন যাদের লিঙ্গ ছোট আছে চিকন আছে তারাও কাজ করতে পারবেন, যাদের লিঙ্গ বড় এবং মোটা আছে তারাও কাজ করতে পারবেন। এটা হলো উগান্ডার একটি condom, খুবই ভালো মানের। এটা মাথা দিকে আবার ছিদ্র আছে, বাচ্চা কনসেপ্ট করাইতে চাইলে এটার মাধ্যমে কিন্তু বাচ্চাও কনসেপ্ট করানো সম্ভব। এটা পরিধানের পরে আপনার আর খুলতে হবে না, পরিধান অবস্থায় আপনার বীর্যটা আপনার স্ত্রীর ভাজাইনার ভিতরে চলে যাবে। এবং এর পাশেই যেটা রয়েছে এটা হলো 8 ইঞ্চি এবং 6 ইঞ্চি একটি মোটা condom. এটা খুবই আলাদা একটি প্রোডাক্ট, কারণ অনেকে মোটা চান অনেকে বড় চান। এটার মাথাটাও কিন্তু খুবই সফট, বডিটা হার্ড, এটা বডি ভাঙা পড়বে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটা চাপ দিচ্ছি। এটার ভিতরে যথেষ্ট জায়গা আছে, আপনার লিঙ্গটা এখানে রেখে দিয়ে কাজ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই শর্ট প্যান্টের মতো, প্রত্যেকটা প্রোডাক্টই শর্ট প্যান্টের মতো, জাস্ট কোমরের সাথে পেঁচিয়ে নিতে হবে। প্রত্যেকটা বেল্টের সাথেই লক আছে, প্রত্যেকটা বেল্টে লক আছে। কোমর ছোট বড় হইলেও সমস্যা নেই, আপনারা ছোট বড় সকল কোমরে পড়তে পারবেন। তো যার 6 ইঞ্চি দরকার সে 6 ইঞ্চিটা নিতে পারেন, যার 8 ইঞ্চি দরকার উগান্ডা সে উগান্ডা নিতে পারেন, এবং যার 8 ইঞ্চি মোটা এবং 6 ইঞ্চি মোটা, 8 ইঞ্চি লম্বা এবং 6 ইঞ্চি মোটা দরকার সে এটা নিতে পারেন। তো আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় পৌঁছে দিব আপনার হাতে। ধন্যবাদ।